সম্মানিত আশেকে রসুল ও হুসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতাহু। আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও আনতে চলেছি, সেটা হলো মাটিতে মাথা ঠকানোর নাম কি সিজদা? এ সম্বন্ধে বিস্তারিত আলোচনা। মাটিতে মাথা ঠোকার নাম সিজদা কোনো দিনকার জন্যে নয়, এটা হলো লোক দেখানো সেজদা। বর্তমান কিছু মোল্লাতন্ত্র সমাজ মাটিতে মাথা ঠোকার নামকে সেজদা বহাল করেছে। এই সেজদায় আল্লাহ কোনোদিন খুশি হবে না। সাজদার বাংলা অর্থ হলো আত্মসমর্পণ করা, আর যে ব্যক্তি আত্মসমর্পণ করে তাকে কি বলা হয়? আত্মসমর্পণকারী বলা হয়। মাটিতে মাথা ঠোকার নাম যদিও সেজদা হয়, তাহলে কোনো মাটিতে সিজদা দিতে হবে একথা কোনো মোল্লা বলে নাই। মাটিতে যে সাজদার কথা আল্লাহ বলেছে, সেটা কোন মাটিতে সিজদা দিতে হবে এটা কিন্তু কোনো মোল্লা মুন্সি বলে নাই এবং কেউ জানার চেষ্টাও করে না। এই কথার পরিপ্রেক্ষিতে অনেকে আমার কথার হয়তো বিরক্তিকর হবেন, কিন্তু বিরক্তিকর না হয়ে ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করুন। কোরআন বলছে, আমি আদম সৃষ্টি করেছি কাদা মাটি দ্বারা, আবার বলেছে মাটি হতে, আবার বলেছে ঠনঠনে পোড়া মাটি হতে। সুতরাং সমস্ত মাটির নির্যাস দ্বারা এই আদম সুরত তৈরি। যেমন একটা সোনার বিস্কুট, বিস্কুটটা কোন কিন্তু মানুষের কোনো কাজে আসে না, কাজে তখনই লাগে যখন সেটাকে স্বর্ণকারের দোকানে গিয়ে অলংকারে পরিণত করা হয়, তখনই সোনার বিস্কুটের মূল্য বা কদর বেড়ে যায়। তদ্রূপ মাটি হতে যে আদমকে সৃষ্টি করা হয়েছে সে কেন সমান পাবে না? ওই সোনার বিস্কুট হতে যখন গলা হার, হাতের বালা, কোমরে বিছা, বিভিন্ন ধরনের অলংকার তৈরি হয়, তখন সোনার বিস্কুটের থেকেও বেশি সম্মানিত হয়। কিন্তু সবই সোনার বিস্কুট হতে তৈরি। যখনই সোনার বিস্কুট হতে যেসব সোনার অলংকার তৈরি করা হলো, সেগুলোকে কেউ সোনা না বলে অন্য কিছু বলতে পারবে না। কিন্তু সোনার বিস্কুটের আকার তখন থাকে না, বিভিন্ন ধরনের আকারে পরিণত হয়ে যায়। তাহলে কি ওইগুলোকে সোনার অলংকার বলা যাবে না?
নিশ্চয়ই বলা যাবে, কারণ সবই তো ওই বিস্কুট হতেই তৈরি। তদ্রূপ মানুষের দেহটা তো মাটি হতেই তৈরি। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন মাটির দেহ মাটির মধ্যেই সমাধিস্থ করা হয়। হ্যাঁ, মাটির দেহ একদিন মাটিতেই সমাধিস্থ করা হবে, এটা সব তরিকার লোকেই জানে, এখানে কারো দ্বিমত নাই। সুতরাং যতক্ষণ আমরা আদম কাবা সেজদা বা মাথা নত না করেছি ততক্ষণ আমাদের সাজদা আল্লাহর দরবারে কবুলিয়াত হবে না। এতক্ষণ যাহা বোঝালা হলো তাহা যদি কেউ বুঝতে না পারে তাহলে আবু জাহেলের হাল হবে। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম চাচা আবু জাহেলকে অনেক বুঝিয়েছিলেন দিন সম্পর্কে, তবুও তিনি বুঝতে সক্ষম হননি। সাজদার কোনো প্রকারভেদ নাই। সাজদার যোগ্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। পূর্বেই বলা হয়েছে যে সাজদার মানে হলো আত্মসমর্পণ করা। আমরা কাহার কাছে আত্মসমর্পণ করেছি এক কথার জবাব কেউ সঠিকভাবে দিতে পারবে না। আমরা যে আত্মসমর্পণ করেছি, যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে আপনি কার কাছে আত্মসমর্পণ করেছেন, এর জবাব সঠিকভাবে কেউ দিতে পারবে না। প্রকৃতপক্ষে আত্মসমর্পণ করতে হলে কোনো একটা ব্যক্তি নির্ণয় করতে হবে, নইলে আত্মসমর্পণ করা হবে না। আল্লাহর নামের উপর সিজদা বা আত্মসমর্পণ করা হয় না। সিজদা বা আত্মসমর্পণ করতে হলে আল্লাহর কাছেই করতে হবে, অনুমানের উপর সিজদা হয় না। সূরা নিসা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাই ইয়াতু রসুল ফাকাদাতা আলা, অর্থ যে ব্যক্তি রসুলের অনুসরণ করলো সেই ব্যক্তি আল্লাহরই অনুসরণ করলো। তাহলে রসুলের অনুসরণ আল্লাহরই অনুসরণ, রসুলের ভালোবাসা আল্লাহকে ভালোবাসা, রসুলের অনুগত্য স্বীকার করা আল্লাহরই অনুগত্য স্বীকার করা, রসুলের হাত আল্লাহরই হাত। এখানে কিন্তু আল্লাহ কোনো জায়গায় বলে নাই যে রসুলের আল্লাহর হাত, রসুলের হাত, আল্লাহর অনুসরণ, রসুলের অনুসরণ, আল্লাহকে ভাই ভালোবাসলে রসুলকে ভালোবাসা হয়, এ কথা কোনোদিন বলেন নাই। কি বলেন? যে রসুলের অনুসরণ আল্লাহর অনুসরণ, রসুলের অনুগত আল্লাহর অনুগত্য, রসুলকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা, রসুলের হাত আল্লাহরই হাত। এখান থেকে বোঝা গেল রসুলকেই সেজদা করলে আল্লাহকেই সিজদা করা হবে। এরপরেও যদি কোনো ব্যক্তির সন্দেহ হয় তাহলে আমি তাদেরকে বলতে চাই যে সূরা নিসার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন নম্বর আয়াতটা একটু আপনারা লক্ষ্য করুন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তার রসুলকে কেহ যদি বিভাজন করে বা পার্থক্য করে সেই ব্যক্তি হাক্কা কাফের। এটা আমি বলি নাই, এটা আল্লাহর কোরআন বলছে। আল্লাহ যে সাজদার কথা বলেছে সেটা মাটিতে মাথা ঠোকার নাম সেজদা নয়। তাই যদি প্রমাণিত হয় তাহলে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পশু, পক্ষী, বৃক্ষ, তরুলতা এরা কেমনে আল্লাহকে সিজদা করে? অথচ আল্লাহ বলেন এরা সকলেই আমাকে সিজদা করে। অন নাজমু ও সাজারু ইয়াসজুদান। হ্যাঁ, কি বলেন? চন্দ্র, সূর্য, পশু, পক্ষী, গ্রহ, নক্ষত্ররা সবাই আমাকে সিজদা করে। তাহলে প্রত্যেকটি সৃষ্টিজীবের দুটি করে মাথা আছে, একটা দৃশ্যমান মাথা আর একটা অন্তরের মাথা। সুতরাং আল্লাহকে সিজদা করতে হলে সেটা অন্তরের মাথা দিয়েই করতে হবে। তা না হলে পশু পক্ষী, বৃক্ষলতা, চন্দ্র, সূর্য এরা তো কোনোদিন মাথা নত করে না আর করবেই না। তদ্রূপ মানুষের হাত দুই ধরনের, এক দৃশ্যমান হাত আর একটা হচ্ছে অন্তরের হাত। দেখবেন কোনো ব্যক্তি যদি বলে, যেমন একটা রুগী ডাক্তার কাছ গেছে, ডাক্তারবাবু আমার রুগীটা দেখে দেন তো। ডাক্তারবাবু যদি বলে রুগীটা কী হয়েছে, রুগীটা কী করবো, রুগীটা সারাদিনে দশ বার আবার পাতলা পায়খানা গেছে আর দশ বার বমি হয়েছে, কোনো সেন্সলেস হয়ে গেছে, শরীর ঠান্ডা হয়ে গেছে। ডাক্তারবাবু কী বলবেন? বলছি এটা আমার তো হাত নাই, অথচ ডাক্তারবাবু দুটো হাত রয়েছে। তাহলে ডাক্তারবাবু কী কোন হাতে কথা বললো? তিনি এই বাহ্যিক হাতে কথা বলে নাই, অন্তরের মানুষের একটা হাত থাকে। তদ্রূপ মানুষের অন্তরের মাথা আছে, এই অন্তরের মাথা দিয়ে আল্লাহর কাছে যারা আত্মসমর্পণ করেছে তারাই হলো প্রকৃতপক্ষে আত্মসমর্পণকারী। যারা ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ। এরপরেও আপনাদের সম্মুখে আরও নতুন ধরনের আধ্যাত্মিক লাইনের ভিডিও আনার চেষ্টা করব। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।